যাচ্ছ, ওরা কোথায় যাচ্ছ, কোথায় চলছো, ও তোর কবর আখের ঠিকানা। আজরাইল আসিলে কারো কৈফত চলবে না বন্ধু, আজরাইল আসিলে কারো রেহাই থাকবে না। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআনের আইন মেনে চলো ওরে মুসলমান। কোরআন ছাড়া নাই যে শান্তি কবর দুনিয়ায়, কোরআন ছাড়া নাই যে শান্তি কবর দুনিয়ায়। কোরআনের আইন, কোরআন যা বলছে এভাবে চলার অন্তত পক্ষে চেষ্টা করার দরকার আছে না নাই? কন দেখি, মা পারি আর না পারি চেষ্টা তো করবো ইনশাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করেন, কবরে কি সারা জীবন শুয়ে থাকবো? কবরে রাখবে? সংক্ষেপে একটু কথা বলি, সামনে অগ্রসর হই। সমস্যা তো হচ্ছে না নাকি কন? পক্ষ বিপক্ষ আছে? আমরা সবাই কবরের যাত্রী, কবরে রওনা দিছি, কবরের কথা কই। আমার ভাইরা, তাহলে কবরে আমরা সারা জীবন ওখানেই থাকবো না কবরে? কবর থেকে একদিন আমাদের কি দেওয়া লাগবে বলেন? হিসাবের জন্য আল্লাহর দরবারে যাওয়া লাগবে নাকি কন? আল্লাহ আমাদের কবর থেকে তুলে হাসরের ময়দানে হাজির করবেন। কেমন ময়দানটা কি রকম হবে একটু ধারণা নেন। আল্লাহ কোরআনুল কারিম দিয়ে বর্ণনা দিয়েছেন। আমার সোনার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক আর গ্রন্থখানা দিয়ে আল্লাহ জানায় দিয়েছেন, ফাইদা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। বোঝেন না বোঝেন? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দিয়ে জানাই দিল, আমার বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দান হবে এমন একটা ভয়াবহ জায়গা, এমন একটা জায়গা, কঠিন জায়গা বাপজান। এই কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে ভাইজান, ওই দিন কিন্তু কেউ কারো পরিচয় দিতে চাবে না। সন্তান বাবাকে পরিচয় দেবে না, বাবা সন্তানকে পরিচয় দেবে না, বন্ধু বান্ধব পরিচয় দেবে না, কেউ কাউকে পরিচয় দেবে না। সবাই খালি কান্নাকাটি করবে, নাফসি আর নাফসি, নাফসি নাফসি বলে কানবে, নিজের নফস ধরি।
কিয়ামতের মাঠে আল্লাহ, কিয়ামতের মাঠে আল্লাহ মানুষের এই মুখখানা কলম মেরে বন্ধ করবে, বলার শক্তি থাকবে না। কলম মেরে বন্ধ করবে, বলার শক্তি থাকবে না। এমন একটা কিয়ামতের ময়দান, জবানও বন্ধ, জবান সবার বন্ধ থাকবে, সবাই নাফসি নাফসি করে কাঁদবে, অস্থির হয়ে যাবে। আদম থেকে ঈসা নবী, আরে আদম থেকে ঈসা নবী নাফসি নাফসি বলিবে, মোহাম্মদ মুস্তফা নবী উম্মত বলে কান্দিবে, মোহাম্মদ মুস্তফা নবী উম্মত বলে কান্দিবে। মুসলমান, আল্লাহ নবী, বিশ্ব নবীজি আরশের নিচে, আরশের তলের মধ্যে মাথা রেখে কান্নাকাটি করবে। হায় রব্বুল আলামিন, আমার উম্মতের কি হবে? উম্মত বলে কান্নাকাটি করবে, হাউমাউ করে কান্নাকাটি করবে। আরশের নিচে সেজদায় পড়ে কানছেন নবী জারে জার, মাফ করে দাও ওহে আল্লাহ, উম্মত আমার গুনাহগার। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি। সকলে পড়েন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একজন নবী কাঁদবেন, তিনি হলেন আমাদের নবী। সব নবী নাফসি আর নাফসি বলে কান্নাকাটি করবেন। মুসলমান, সংক্ষেপে জানায় দেই, কিয়ামতের ময়দান কেমন হবে, মহান আল্লাহ কোরআনুল কারীম দিয়ে জানাই দিয়েছেন, ফাইযা জাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহর বান্দা, আচ্ছা, একটা প্রশ্ন করি, বলেন তো, স্কুল, কলেজ, মাদ্রাসা যেখানে যান, পরীক্ষা দিলে আমাদের নাম্বারের মধ্যে একটা সিস্টেম আছে, 100 নাম্বার হলে কি ওই ছেলেটা পাস। আচ্ছা, একটা নাম্বার কম পড়লে পাস না ফেল কন? ফেল নাকি কন? তাহলে 100 নাম্বার পাইলেই পাস। আল্লাহর বান্দা একজন 99টা নাম্বার তুলছে, নাম্বার হলো 99, একটা নাম্বার কম। এর চেয়ে আফসোস, আল্লাহর কার্যক্রম শুরু হয়ে গেছে, বিচারের কার্যক্রম। আল্লাহ নিজেই কাজী, নিজে হলেন বিচারক।
একজন বিচারক ব্যারিস্টার হবেন একজন, আর কোনো ব্যারিস্টার থাকবে না। তিনি বলেন তোকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে ইনি হলেন ব্যারিস্টার। এখন আর এক ব্যক্তি, ওর হলো 99টা নাম্বার, একটা শুধু নাম্বার পাইছে আর 99টাই নাই। আচ্ছা কোন তো এ বলে 99 নাম্বার পাইছে, এ পাইছে কি একটা নাম্বার, এর 99 নাম্বারে নাই আর এর হলো এক নাম্বার নাই। এই দুই ব্যক্তির বিচার। এখন আল্লাহ ডাক দিছে, এ বান্দা আসো। এখন বিচারের কার্যক্রম জিজ্ঞাসা করছে, কয় আল্লাহ আমার এই যে 99টা নেকি, একটা নেকি কম, একটা নাম্বার কম। তাহলে এক নাম্বার কম হলে কি আসলে পাশের ছাত্র না ফেলের কম? ফেল। যদি এটা ফেল হয় তাহলে এখন বললো আল্লাহ, আল্লাহর কাছে আর্জি করলো, আল্লাহ দয়া করে যদি আপনি যদি একটু আমার সুযোগ দেন তাহলে আমি একটু চেষ্টা করি দেখতাম, একটা যদি লেখি পেতাম। আল্লাহ কয় আসলে এর মাথা ঠিক আছে না না, এটা কেমন?